সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তুরস্কের ইস্তানবুল থেকে আমি মোহাম্মদ Walid বিন সিরাজ বলছি। দর্শক শ্রোতা, আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, দেশে কিংবা বিদেশে, এক এক জায়গায় এক এক রকম টাইম আমি জানি, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি যে আপডেটেড খবরগুলো যত ব্যস্ততা থাকুক আমার, তা তা সত্ত্বেও আপনাদের কাছে যত দ্রুত গতিতে পৌঁছে দেওয়া যায়, এটির জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি এবং আমি করে যাব। দর্শক শ্রোতা, আজকে গাজার বিষয়ে কিছু আপডেট দিব এবং কিছু শঙ্কার কথা বলবো। গাজাতে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে যে দখলদার দেশটি রয়েছে তারা একরকম হার মেনে যাওয়ার পথে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপক পরিমাণ চাপ সৃষ্টি করছে বেঞ্জামিন নেতানিয়াহুর প্রশাসনের উপর, কিন্তু আমার এখনও কিন্তু বেশ কিছু শঙ্কা রয়েছে। আপনারা দেখেছেন গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একরকম সন্তুষ্টি ব্যক্ত করেছেন যে হামাসের সাথে তার যে কথোপকথন হয়েছে, হামাস যে তার প্রস্তাবে জবাব দিয়েছে, এতে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। এতে কি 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 জন্য তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন? তিনি একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে হামাস গাজা আর শাসন করবে না, তারা অস্ত্র সমর্পণ করবে এবং তারা গাজা থেকে চলে যাবে, গাজায় একটি চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হবে। দর্শক শ্রোতা, হামাস কিন্তু এর পাল্টা কিছু শর্ত দিয়েছে। তারা যুদ্ধবন্দীদের মুক্তি করার কথা অকপটে স্বীকার করেছে যে তারা তাদেরকে মুক্ত করে দিতে চায়, কিন্তু তার বিনিময়ে হামাসের যে যুদ্ধবন্দীরা দখলদার দেশটির হাতে রয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, হামাসের দ্বিতীয় শর্ত হচ্ছে হামাস কোনো মতেই তাদের যে অস্ত্রশস্ত্র রয়েছে এগুলো কোনো বিদেশি শক্তির হাতে কিংবা গাজায় কোনো বিদেশি শক্তির শাসন তারা মেনে নেবে না। তারা সেখানে ফিলিস্তিন এবং মিশর কিংবা অন্য একটি আরব রাষ্ট্রের মধ্যস্থতায় একটি ফিলিস্তিনি সরকার হাত সরকারের হাতে তারা অস্ত্র সমর্পণ করবেন এবং একটি ফিলিস্তিনি সরকার দ্বারা গাজার পরিচালনা তারা মেনে নেবেন বলে ব্যক্ত করেছেন হামাসের নেতৃত্বে যে দলটি রয়েছে নেগোশিয়েশনের জন্য। আগামীকাল ছয় অক্টোবর মিশরে একটি নতুন বৈঠকের জন্য টেবিল তৈরি হচ্ছে। এই টেবিলে কারা বসবে? এই টেবিলে বসবে হামাস, দখলদার দেশটির প্রতিনিধিরা, মিশরের প্রতিনিধিরা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির মধ্যপ্রাচ্য বিষয়ের বিষয়ের উপদেষ্টা জনাব উইটকফ এবং তার জামাতা জ্যারেড কুশনার।
অর্থাৎ একটি চারপাক্ষিক একটি বৈঠক হবে, আলোচনা হবে এবং এর মধ্যে দখলদার দেশটি গাজার উপর হামলা বন্ধ করবে বলেছে। যদিও আজকে পাঁচই অক্টোবর তারা প্রায় সত্তরের অধিক গাজাবাসীকে আজকেও হত্যা করেছে। এই ধৃষ্টতা তারা সবসময় দেখিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এগুলো সবই মোটামুটি ভালো খবর ছিল। আজকে নেতানিয়াহু হঠাৎ করে বিজয়ের ঘোষণা দিয়েছে। তিনি বলেছে যে দেখো, আমাদের যে যুদ্ধবন্দী রয়েছে তাদেরকে আমরা ফিরিয়ে আনবো এবং হামাস তার অস্ত্র সমর্পণ করবে, এ কারণে আমি একজন বিজয়ী নেতা। এটি তার আভ্যন্তরীণ রাজনীতিতে ক্ষমতা ধরে রাখার একটি কৌশল। আবার রাষ্ট্রপতি ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ট্রাম্প, তিনি বলেছেন যে তিনি গতকালকে বেশ কিছু মার্কিন গণমাধ্যমের থ্রুতে আমরা জানতে পেরেছি তাদের বরাত দিয়ে যে তিনি একটি খুব কঠোর ভাষায় নেতানিয়াহুর সাথে টেলিফোন আলাপের সময় তাকে বকাঝকা করেছেন এবং তিনি তার উপর ব্যাপক চাপ প্রয়োগ করেছেন এবং তিনি বলেছেন যে দেখো, এটা তোমার শেষ চান্স, কারণ তোমার দেশটি গোটা বিশ্বে যেভাবে জনপ্রিয়তা হারিয়েছে এবং ফিলিস্তিনিরা যেভাবে জনপ্রিয়তা লাভ করেছে তাতে আমার পক্ষে তোমাকে এই চান্সের পরে আর কোনো সুযোগ দেয়া সম্ভব নয়। আমি তোমাকে বাঁচানোর জন্য, তোমার দেশকে বাঁচানোর জন্য হামাসের সাথে শান্তি চুক্তি করিয়ে দিচ্ছি। তুমি যদি এই নাশকতা চালিয়ে যাও তাহলে এরপরে কিন্তু বিশ্বের দরবারে কেউ আর তোমাকে, তোমার দেশকে এবং তোমার জাতিকে কেউ সমর্থন করবে না। এবং তিনি বেশ কিছু গালিগালাজের কথা ব্যবহার করেছেন, যেটি আমরা নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াশিংটন পোস্টের বরাত দিয়ে আমরা জানতে পেরেছি। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন, হামাস যদি এই শান্তি চুক্তি মেনে না নেয় তাহলে গাজাকে সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত করবেন। বিশ্ববিবেকের দরবারে গাজার যে করুণ অবস্থা এবং গাজায় যে একটি প্রকাশ্য গণহত্যা, যেটিকে অনেক বিশেষজ্ঞরা বলে genocide on live stream, Matt Gilberts নামে একজন ডাক্তার এবং একজন মানবাধিকার কর্মী, যিনি গাজাতে গাজার যে আন্তর্জাতিক হাসপাতালগুলো সেখানে দায়িত্বরত ছিলেন, তিনি এ কথাটি বলেছেন, এটি তার উক্তি যে জেনোসাইড অন লাইভ স্ট্রিম, অর্থাৎ লাইভ স্ট্রিমে গণহত্যা করা, অর্থাৎ একবিংশ শতাব্দীর সবচেয়ে জঘন্যতম একটি হত্যাযজ্ঞ আমরা ইতিমধ্যে দেখেছি। নিরস্ত্র নিরপরাধ শিশু, নারী এবং জনগণকে কিভাবে হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, এই খবরগুলোর পরেও আমার অনেকগুলো শঙ্কা রয়েছে। ব্যাপারটা কি এমন হতে পারে যে দখলদার দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে এই বলে এই শান্তি চুক্তিতে সম্মতি জানিয়েছে যে হ্যাঁ, গাজায় এখন আমরা যুদ্ধবিরতি করে দিব, ইসরায়েলি সৈন্যরা গাজার যে প্রথম ম্যাপটি রয়েছে, গাজার গাজাকে তারা তিনটি ভাগে ভাগ করে, অর্থাৎ গাজার প্রায় পঁচাত্তর শতাংশ ভূখণ্ড থেকে তারা সরে যাবে, পরবর্তীতে তারা নব্বই শতাংশ এবং পরবর্তীতে দশ শতাংশ, অর্থাৎ পালাক্রমে তারা সম্পূর্ণ গাজা থেকে সরে যাবে, সৈন্য প্রত্যাহার করবে বলছে। কিন্তু এর বিনিময়ে তারা কি মধ্যপ্রাচ্যের অন্য আরেকটি দেশ, সেটি হতে পারে লেবানন কিংবা ইরান, সেখানে কোনো বড় ধরনের নাশকতামূলক যুদ্ধ শুরু করতে চাচ্ছে কিনা? আমার এই শঙ্কার পিছনে একটি যথেষ্ট শক্তিশালী কারণ রয়েছে। কারণটি হচ্ছে, দখলদার দেশটির প্রধানমন্ত্রী এবং তার যে দুর্বল সরকারটি রয়েছে, মাইনরিটি গভর্নমেন্ট, এই মাইনরিটি গভর্নমেন্টের যারা অংশীদার, এই কট্টর ডানপন্থী ফ্যাসিস্ট যে যে অংশীদাররা রয়েছে, তারা আসলে সকলেই আপনার দুর্নীতির দায়ে দায়গ্রস্ত। বিশেষ করে বেঞ্জামিন নেতানিয়াহু, তার স্ত্রী এবং তার পুত্র, এদের বিরুদ্ধে প্রায় উনিশটারও অধিক বড় ধরনের ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, তহবিল তসরুফের মামলা চলছে ইসরায়েল রাষ্ট্রের ভেতরে। তিনি কিন্তু কোনো মতেই একক জনপ্রিয়তা নিয়ে আসতে পারেননি। ইয়াইর লাপিদ এর পূর্ববর্তী যে প্রধানমন্ত্রী ছিল, তার সরকারকে ব্ল্যাকমেল করে একটি ফাঁদে ফেলে কোয়ালিশন ভেঙে তিনি কিন্তু একটি মাইনরিটি গভর্নমেন্ট ফর্ম করে এসেছেন এবং আসার পরপরই কিছুদিন পরেই আমরা দেখতে পেলাম অক্টোবর সেভেন বা সাতই অক্টোবরের যে দুর্ঘটনাটি ঘটে গেল আজ থেকে দুই বছর বা তিন বছর আগে। এবং এরপরে আমরা দেখলাম যে তিনি একটি যুদ্ধ চালালো গোটা অঞ্চলে, শুধু যে গাজা কিংবা ফিলিস্তিন তা নয়, তিনি একই সাথে ইরান, কাতার, সিরিয়া, লেবানন সহ এই অঞ্চলের আটটি রাষ্ট্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আক্রমণ চালিয়েছে দখলদার রাষ্ট্রটির প্রধানমন্ত্রী এবং তার যে মন্ত্রী পরিষদ রয়েছে, তার যে অংশীদার রয়েছে এই মাইনরিটি গভর্নমেন্টে। কারণ তারা একটি যুদ্ধকালীন সরকার গঠন করেছিল এবং যুদ্ধকালীন সরকার যতদিন অবস্থান করবে ততদিন তার সরকারটি একেবারে ডিকটেটরের মতো স্বশক্তিতে বিরাজ করবে। কিন্তু যুদ্ধ যদি থেমে যায়, শান্তি চলে আসে, তখন তার বিরুদ্ধে পূর্বের যে কেসগুলো চলছিল দুর্নীতির এবং পূর্বের যে মামলাগুলো চলছিল সেই মামলাগুলো পুনর্জাগরিত হবে এবং এগুলোতে তার বিচার হবে। তিনি এই প্রধানমন্ত্রিত্ব থাকাকালীন তিনি বেশ কিছু মামলা নিজে নিজেই খারিজ করে দিয়েছেন। তিনি এখানে কোনো রেফারেন্ডাম ছাড়া বা ইসরায়েলের যে সংবিধান রয়েছে এটিকে লঙ্ঘন করে তিনি সংবিধানে হাত দিয়েছেন এবং সংবিধান পরিবর্তন করেছেন, এবং তার এই অপকর্মে কিন্তু একজন পার্টনার ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বেঞ্জামিন নেতানিয়াহুকে সমর্থন করে ইসরায়েল রাষ্ট্রের প্রতি বলেছেন যে ইসরায়েল রাষ্ট্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হচ্ছে নেতানিয়াহু, কেন তারা এই কেস চালাচ্ছে, এটি বলে ইসরায়েলের যে আদালত ব্যবস্থা রয়েছে বা জুডিশিয়ারি রয়েছে এটিতে সরাসরি হস্তক্ষেপ করেছে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও ব্যাপক পরিমাণ চাপ চাপের মধ্যে রয়েছে এই গাজার নরসংহারের কারণে। কেন আমি বলছি দর্শক শ্রোতা, কারণটি হচ্ছে বিশ্বের দরবারে একেবারে প্রমাণিত হয়ে গেছে যে এই দখলদার রাষ্ট্রটি কতটুকু নিষ্ঠুর, মানবতা বিরোধী একটি রাষ্ট্র। এর একটি উদাহরণস্বরূপ আজকে তুরস্কে এই আপনার কিছুদিন আগে যে ফ্লোটিলাটি গিয়েছিল, সুমুদ ফ্লোটিলা, যাদেরকে এই সুমুদ ফ্লোটিলার অনেকগুলো অ্যাক্টিভিস্টকে দখলদার রাষ্ট্রটি গ্রেপ্তার করেছিল। এর মধ্যে একজন বিশ্ববিখ্যাত যুবক হচ্ছেন গ্রেটা থানবার্গ। গ্রেটা থানবার্গ আপনি জানেন তিনি একজন পরিবেশবিদ, পরিবেশবাদী অ্যাক্টিভিস্ট এবং একই সাথে মানবাধিকার কর্মী। তাকে টেনে হিঁচড়ে অত্যাচার এবং নির্যাতন করার রিপোর্ট করেছে তুরস্কের একজন সাংবাদিক, যিনি গ্রেটা থানবার্গের সাথে একই সাথে গ্রেপ্তার হয়েছিল দখলদার রাষ্ট্রটির হাতে, এবং গ্রেটা থানবার্গকে তারা ব্যাপকভাবে লাঞ্ছিত করেছে এবং এই কর্মকাণ্ডে সরাসরি লিড দিয়েছে দখলদার দেশটির নিরাপত্তা মন্ত্রী ইতিমার বেনগাভির। এবং গ্রেটা থানবার্গকে লাঞ্ছিত করার জন্য ইসরায়েলের পতাকাতে চুমা দিতে তাকে বাধ্য করেছে, তার গায়ে ইসরায়েলের পতাকা জড়িয়ে তাকে হাঁটিয়েছে, তাকে মডেলিং করতে বাধ্য করেছে। দেখুন কি ধৃষ্টতা তারা দেখিয়েছে এবং এই কথাগুলো মানুষের কাছে প্রকাশ হয়ে গেছে। এর বাইরেও আপনারা দেখেছেন যে ইউরোপে বর্তমানে তাদের বিরুদ্ধে, এই দখলদার দেশটির বিরুদ্ধে স্পেন, ইটালি, আয়ারল্যান্ড, এমনকি তাদের এই রাষ্ট্রটির প্রতিষ্ঠা লগ্নে সবচেয়ে নেক্কারজনকভাবে সমর্থন যে রাষ্ট্রটি করেছিল সেটি হচ্ছে ইউনাইটেড কিংডম, গ্রেট ব্রিটেন। এই রাষ্ট্রটিতেও কিন্তু তাদের বিরুদ্ধে ব্যাপক বিরোধিতা, তাদের বিরুদ্ধে ব্যাপক বৃহৎ আকারের র্যালিগুলো আমরা দেখেছি লন্ডনের রাস্তায়, এডিনব্রা স্কটল্যান্ডের রাজধানী, সেখানে আয়ারল্যান্ডের বিভিন্ন শহরগুলোতে, অর্থাৎ ইউরোপের প্রতিটি শহরে আপনি দেখুন ইমানুয়েল মাক্রন ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি কিন্তু একজন প্রো ইসরায়েলি লোক, কিন্তু এতটা সত্ত্বেও তিনি যখন দেখেছেন যে তার ভোট ব্যাংক ইসরায়েলের বিরুদ্ধে চলে গিয়েছে, অস্ট্রেলিয়া খুবই সাবধানতার সাথে ইসরায়েলের বিরুদ্ধে একটি বাক্য উচ্চারণ করত না, সেই অস্ট্রেলিয়া কিন্তু গত জেনারেল অ্যাসেম্বলিতে জাতিসংঘের ফিলিস্তিন রাষ্ট্রটিকে স্বীকৃতি দিয়েছে। ইউরোপের বেশিরভাগ রাষ্ট্র ফিলিস্তিন রাষ্ট্রটিকে স্বীকৃতি দিয়েছে, একমাত্র জার্মান ব্যতীত। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন বিশ্ব বিবেকের কাছে এই গণহত্যাকারীরা কিন্তু রাক্ষস রূপে প্রমাণিত হচ্ছে। খুব দ্রুত গতিতে তাদের জনপ্রিয়তা হ্রাস করেছে এবং বিডিএস মুভমেন্ট বা তাদের বিরুদ্ধে যে বয়কট মুভমেন্টটি, এই বয়কট মুভমেন্টটি ব্যাপক আকার ধারণ করার কারণে তারা কিন্তু প্রতিদিন বিলিয়নস অফ ডলার্স লস করছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের যে সমর্থক গোষ্ঠী ছিল, যাদের মধ্যে তাদের যে ইনফ্লুয়েন্সার গ্রুপটি ছিল, একজন তো একজন তো মারা গেল এবং তার যে বন্ধুবান্ধবরা, এই যে চার্লি কার্ক যিনি যাকে গুলি করে হত্যা করা হয়েছে, তার যে বন্ধুবান্ধবরা তারাও ইনফ্লুয়েন্সার এবং ট্রাম্পপন্থী, তারা পর্যন্ত ইসরায়েলের বিরোধিতা করছে এবং তারা ধারণা করছে যে চার্লি কার্কের হত্যার পিছনে ইসরায়েলের হাত থাকতে পারে। দর্শক শ্রোতা, এর পরে আরেকটি বিষয় যেটি আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপক পরিমাণ অস্ত্র সমারোহ করছে ভূমধ্যসাগরে এবং গালফ অফ ইরানে। কাজে এখান থেকে আমার একটি সন্দেহ যে মধ্যপ্রাচ্যের গাজার যে যুদ্ধবিরতি বা শান্তি চুক্তি হতে যাচ্ছে সেটি কি আসলে শান্তির বার্তা বয়ে আনবে, নাকি না নতুন কোনো যুদ্ধ, নতুন কোনো অশান্তির ডাক দিবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য? এই এই দেশটি অর্থাৎ ইউনাইটেড কিংডম বা গ্রেট ব্রিটেন, এই এই রাষ্ট্রটির ব্যাপারে আমরা খুব একটা বেশি আলোচনা করি না বা তারা লাইমলাইটে সেভাবে আসে না, কিন্তু এই রাষ্ট্রটি অত্যন্ত ধূর্ততার সাথে এই গণহত্যার একেবারে প্রথম থেকে এই দখলদার দেশটিকে সমর্থন দিয়ে আসছে, সাহায্য করে আসছে, তাদের রসদ, তাদের গোলাবারুদ, তাদের তাদেরকে অর্থনৈতিকভাবে সহায়তা করে আসছে এবং তারাও কিন্তু ভূমধ্যসাগরে এবং গালফ অফ ইরানে ব্যাপক পরিমাণ শক্তি বৃদ্ধি করছে। সেই সাথে নিজেকে প্রস্তুত করছে ইরান এবং তুরস্ক। দর্শক শ্রোতা, মধ্যপ্রাচ্য এবং বিশ্বের অন্যান্য অঞ্চলের ব্যাপারে যদি আপনারা আরও তথ্য পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাদের পাশে দাঁড়ান, আমার সাথে থাকুন। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে নিরপেক্ষ, বাস্তবধর্মী এবং প্র্যাকটিক্যাল যে ইনফরমেশনগুলো এবং আমার অভিজ্ঞতা থেকে যে বিশ্লেষণগুলো, সেগুলো নিয়ে আপনাদের সাথে সবসময় থাকব। আজকে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।